সাব্বির রহমান তিনি একজন বিধ্বংসী ব্যাটার এবং কি লিটন কুমার দাস বারবার ব্যর্থ হওয়ার পরে দলে সুযোগ পান সাব্বির রহমান ঢাকা ক্যাপিটালসের হয়ে। প্রথম ম্যাচে মাঠে নেমে সাব্বির রহমান তিনি দলের জন্য ভালো কিছু করতে পারেননি এবং কি তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছে। দ্বিতীয় ম্যাচে নিজের ব্যক্তিগত চিটাগাংয়ের বিপক্ষে ঢাকা ক্যাপিটালস মাঠে নামে। সেদিন সাব্বির রহমান একত্রিশ বলে বিরাশি রানের বিধ্বংসী ইনিংস খেলেন। এই রানের মাধ্যমে সাব্বির রহমান বুঝিয়ে দিয়েছে সাব্বির রহমান এখনও ফুরিয়ে যান নাই, সাব্বির রহমান আছে এবং সাব্বির রহমান থাকবে। সাব্বির রহমানের বিরাশি রানের উপর ভর করে ঢাকা ক্যাপিটালস চিটাগাংয়ের বিপক্ষে টার্গেট দেয় একশো সাতাত্তর। জবাবে ব্যাট করতে নেমে চিটাগাং কিংস তারা উনিশ দশমিক তিন ওভারে একশো আশি রান সংগ্রহ করে মাত্র তিন উইকেট হারিয়ে এবং কি তারা সাত উইকেটের বিশাল জয় তুলে নেয় এবং কি ঢাকা ক্যাপিটালস পঞ্চমতম বারের মতো এসে তারা পরাজয়ের স্বাদ বহন করে নেয়। চলচ্চিত্র শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। মনে হচ্ছে ঢাকা ক্যাপিটালস তারা সবার প্রথমেই বিপিএল থেকে বিদায় নেবে। সবার আগে কোন দল বিদায় নেবে তা আপনারা কমেন্টে জানাবেন।